আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষ প্রতিটা উদ্যোগে বা প্রতিটা কাজে ফেলিওর হই কি জন্য জানেন? তার অন্যতম একটা কারণ হচ্ছে আমরা হতাশায় ভুগি। এমনও দেখা যায় যে আমরা কষ্ট করছি, কষ্ট করতে করতে সফলতার খুব কাছে গিয়ে আমরা হতাশাগ্রস্ত হয়ে গেছি, কিন্তু আমরা জানি না যে আর কিছুটা কষ্ট করলে আমরা সফলতার মুখ দেখতে পেতাম। অধিকাংশ মানুষ এই সেম কাজটার জন্যই আমরা ঝরে পড়ি। প্রতিটা মানুষেরই উচিত প্রতিটা কাজের যে কাজ করবে সেই কাজটার সাথে ধৈর্যের সাথে লেগে থাকা। আপনি যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কখনোই কোনো কাজ আপনি কাজের উদ্যোগ আপনি নেবেন না, কারণ সফলতা অর্জন এত সহজ না। যারা সফল হয়েছে তাদের কাছে আপনি যদি কথা শুনতে যান, গল্প শুনতে চান, তাহলে আপনাকে ভয়াবহ কষ্টের ধৈর্যের আপনার গল্প শোনাবে। তো আমি যে কথাটা বলবো যে ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যে অনেক ধৈর্য যারা আছে সেই এই প্ল্যাটফর্মে শুধুমাত্র টিকে থাকতে পারবে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আমি বলবো যে আপনার জন্য এই প্ল্যাটফর্মটা না, কারণ এখানে সফলতা অনিশ্চিত, ভাগ্যটা অনিশ্চিত। কখন হঠাৎ করে আপনার ভাগ্য খুলে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। সেজন্য বলছি যে হতাশাগ্রস্ত হয়ে আপনি অধৈর্য হয়ে এখনই যদি কাজটা বাদ দিয়ে এখান থেকে সরে দাঁড়ান, তাহলে আপনি ভেবে নিতে পারেন সফলতার খুব কাছে গিয়ে আপনি সরে এসেছেন। প্রতিটা কাজে আমি সেম জিনিসটাই মনে করি যে আমি মনে হয় আর একটু কষ্ট করলে আর একটু সফল হতাম। সেম কাজটা আমি যখন নামাজ পড়ি আল্লাহ পাকের কাছে অনেক কিছু চাই, তখন আমার এই জিনিসটা মনে হয়। প্রার্থনা যখন মোনাজাত ধরি তখন আল্লাহ পাকের কাছে আমি মন খুলে অনেক কিছু চাইতে থাকি, অনেক কিছু চাইতে থাকি। চাইতে চাইতে আমার এরকম হয় যে আমার মনে হয় কি যে আরও একটু কিছু সময় চাইলে মনে হয় আল্লাহ পাক আমাকে এই জিনিসটা দিয়ে দিত। তো সেম কাজটা আমি কিন্তু ধৈর্যের সহকারে আমি চাইতেই থাকি আল্লাহর কাছে, অঝরে কান্নাকাটি করে চাইতেই থাকি। পরবর্তীতে দেখা যায় যে আল্লাহ পাক আমার সেই চাওয়াটা পূর্ণ করেছে, আলহামদুলিল্লাহ। আমার জীবনে যতগুলো চাওয়া পাওয়া ছিল আমার সকল মোনাজাতগুলো আল্লাহ পাক কবুল করে নিয়েছে। হয়তোবা একটু দেরিতে দিয়েছে, হয়তো সেই দেরিতে দেওয়াটাও আমার জন্য মঙ্গলের ছিল, যার কারণে আল্লাহ পাক আমাকে দেরিতে দিয়েছে। আমার জীবনে শুধু একটা মোনাজাত কবুল হয়নি, সেটা হচ্ছে আমার ভাইয়ের অসুস্থতার সময় আমি দোয়া করেছিলাম যে আল্লাহ পাক তুমি তাকে ফেরত দিয়ে যাও যেভাবে হোক, তুমি তো জীবন দেওয়া নেওয়ার মালিক। শুধু এই একটা দোয়াই আমার কবুল হয়নি, আমার ভাইটাকে আল্লাহ পাক নিয়ে গেছে। তাছাড়া আমার জীবনে সকল চাওয়া কিন্তু পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সেম উপায় আমি বলবো যে আপনারা কষ্ট করতেছেন, ধৈর্য সহকারে লেগে থাকুন, অবশ্যই ফল আল্লাহ পাক দিবে। আল্লাহ পাক ধৈর্য সহকারে যে টিকে থাকে তাকেই সফলতা দেয়। আপনি দেখবেন যে আপনার আইডিতে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে, তো তাদের কষ্টের কথাগুলো শুনবেন, তাদের এই পথটা চলার সময়টা আপনারা শুনবেন, তারা কতটা কষ্ট করেছে সেটা শুনবেন। প্রতিটা একটা সফলতার পিছনে কিন্তু কিছু গল্প লুকায়িত থাকে। তো সব সফলতা কিন্তু এমনি এমনি চলে আসে না। আপনি ধৈর্য ধরুন, সফলতা আপনারও হবে। কখন হঠাৎ করে দেখবেন যে আল্লাহ পাক আপনার কষ্টটাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। তো আপনারা এভাবে কষ্ট করে লেগে থাকুন আর মানবিক মানুষ হন, সবার প্রতি উদার হন, ফাঁকিবাজি কাজটা কম করুন, দেখবেন আল্লাহ পাক আপনাকে সফলতা দেবেনই দেবেন ইনশাআল্লাহ। আপনার যারা ছোটরা আছে, যারা বড়রা আছে, সবাইকে আপনি সর্বোচ্চ আপনি সাপোর্ট দেন, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন। তা না হলে এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবেন না। মনে কোনো রকম হিংসা, বিদ্বেষ বা অহংকার রাখলে, ফাঁকিবাজি রাখলে, আপনার কাজের ভিতর সততা না রাখলে আপনি সফল হতে পারবেন না। কারণ আল্লাহ পাক যে যেটা করে সেটার প্রতিদান আল্লাহ পাক তাকে দেয়। আপনি ফাঁকিবাজি করলে আপনি নিজেই ফাঁকিবাজিতে পড়ে যাবেন, এটা চিন্তায় মাথায় রাখবেন সবসময়। সবসময় 100% দিবেন। যদি সে পাঁচজনকে পারেন পাঁচজনকে দিবেন, 10 জনকে পারলে 10 জনকে দিবেন, কিন্তু ফাঁকিবাজি কখনো করবেন না। যে আমি কারোর ভিডিও শেষ পর্যন্ত ওয়াচ না করে আমি শুধু লাইক কমেন্ট করে আসলেই হয়ে গেল, এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল। আপনার সঙ্গেও সেম কাজটা হবে। ভালো থাকবেন, কথাগুলো ভালো লাগলে সাথে থাকবেন।